ফ্রেন্ডস, তো দেখো আমাদের আজকে দেখাচ্ছি তোমাদেরকে এটা, কারণ অনেক দিন থেকে দেখানো হচ্ছে না তোমাদেরকে। আজকে অনেক দিন পরে দেখাবো, তোমরা দেখে নাও। আমাকে তো খুব ভয়ে লাগছে, এখানে কেমনে যে যাব সেটা আমি ভাবতে পারতেছি না। ই ভগবান, আরে দেখো কি অবস্থা, ইস, এখানে দেখো কি অবস্থা, আমাকে ঢুকতে খুবই ভয় লাগে, কারণ এই দেখো, ইস, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস? দেখো, তোমাদের গ্রামে কার ঘরে আছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমাদের একদম, আর এই কি কত একদম পুরো এই যে এই জায়গায় একদম মধু হয়ে গেছে। দেখো কি সুন্দর, ওদিকে একদম চাকার মতো না, খুব সুন্দর হয়ে গেছে। দেখো, এই যে দেখো, আমি একদম কাছে থেকে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, একদম কাছে থেকে দেখালাম, কারণ আমি কোনো জুম টুম কিচ্ছু করি নাই। এই যে দেখো একদম। আর এগুলা মধু খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাবে, অবশ্যই আমাদের বাড়ি থেকে নিয়ে যাবে। ওকে, টাটা।